হ্যালো বন্ধুরা, স্বাগতম SA TV মোরালের আরও একটি নতুন এপিসোডে। বিজ্ঞানীরা যা খুঁজে পেয়েছেন তা বিশ্বাস করা কঠিন। বিজ্ঞান প্রতিনিয়ত নতুন নতুন আবিষ্কার করছে, যা আমাদের বাস্তবতা সম্পর্কে ধারণাই বদলে দিতে পারে। কিছু গবেষণা ও আবিষ্কার এতটাই অবিশ্বাস্য যে প্রথম শুনলে মনে হয় যেন কোনো সাইফাই গল্প। এখানে তিনটি আশ্চর্যজনক আবিষ্কার দেওয়া হলো, যা বিশ্বাস করা সত্যিই কঠিন। ১. মহাবিশ্বের ভেতরে আরেকটি মহাবিশ্ব, প্যারালাল ইউনিভার্স থিওরি। ২০১৬ সালে নাসার বিজ্ঞানীরা এমন এক তথ্য খুঁজে পান, যা ইঙ্গিত দেয় যে আমাদের মহাবিশ্বের বাইরেও আরেকটি মহাবিশ্ব থাকতে পারে। এন্টার্কটিকার বরফের নিচে করা নিউট্রিনো গবেষণায় এমন কণার সন্ধান পাওয়া গেছে, যা সময়ের বিপরীত দিকে প্রবাহিত হচ্ছে। কেন এটি অবিশ্বাস্য? এটি বোঝায় যে সময় শুধু একদিকে, ভবিষ্যতের দিকে যায় না, বরং উল্টো দিকেও যেতে পারে। এই তথ্য যদি সত্য হয়, তাহলে একাধিক সমান্তরাল মহাবিশ্ব, প্যারালাল ইউনিভার্স থাকতে পারে। এর মানে আমাদের অন্য কোনো সংস্করণ অন্য মহাবিশ্বে থাকতে পারে। ২. মানুষের মস্তিষ্কের সঙ্গে সরাসরি ইন্টারনেট সংযোগ, Neuralink এবং ব্রেইন-কম্পিউটার ইন্টারফেস। বিখ্যাত উদ্যোক্তা ইলন মাস্কের প্রতিষ্ঠান Neuralink এমন এক প্রযুক্তি তৈরি করেছে, যা মানুষের মস্তিষ্কে একটি চিপ বসিয়ে সরাসরি কম্পিউটার বা ইন্টারনেটের সঙ্গে সংযুক্ত হতে দেবে। কেন এটি অবিশ্বাস্য? ভবিষ্যতে মানুষ হয়তো শুধুমাত্র চিন্তার মাধ্যমেই গুগলে সার্চ করতে পারবে। স্মৃতিশক্তি বাড়ানো, পক্ষাঘাতগ্রস্ত রোগীদের হাঁটতে সাহায্য করা সম্ভব হতে পারে। এটি যদি সফল হয়, তাহলে মানুষ ও কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে সরাসরি সংযোগ তৈরি হবে। ৩. বিজ্ঞানীরা এক নতুন অদৃশ্য পদার্থ খুঁজে পেয়েছেন, ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি। আমাদের মহাবিশ্বের ৮৫% পদার্থই এমন, যা আমরা দেখতে পাই না বা বুঝতে পারি না। একে বলে ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি। বিজ্ঞানীরা সম্প্রতি এমন তথ্য পেয়েছেন, যা বলে এই অদৃশ্য শক্তি মহাবিশ্বকে দ্রুত প্রসারিত করছে এবং আমাদের জানা পদার্থবিজ্ঞানের নিয়মের বাইরে কাজ করছে। কেন এটি অবিশ্বাস্য? যদি ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি পুরোপুরি বোঝা যায়, তাহলে মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে তা জানা সম্ভব হবে। এটি এমন শক্তি ধারণ করে, যা মহাবিশ্বের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারে। বিজ্ঞানীরা এখনও জানেন না এটি কিভাবে কাজ করে বা কোথা থেকে আসে। শেষ কথা, এই তিনটি আবিষ্কারই প্রমাণ করে যে বিজ্ঞানের দৃষ্টিতে আমাদের বাস্তবতা এখনও অনেক রহস্যময়ী।
হয়তো ভবিষ্যতে আমরা এমন কিছু জানব, যা আজ কল্পনাও করা যায় না। আপনার মতে কোনটি সবচেয়ে বেশি অবিশ্বাস্য? আজ এ পর্যন্তই। এরকম আরও আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে SA TV Moral চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন।